আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল,
আরে আলবারাকার গাড়ি কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করছে।
পালিয়ে যাবে কোথায়?
আরে ভাই তুমি তো পিছন দিক থেকে মেরেছো।
তুমি মানে অনলাইন শয়তানপুরকে চেনো না, যে কারণে তুমি এই কথা বলছো।
আরে ভাই আমি মারিনি, প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা। এই টুং দোকানে চাটা বেশ ভালোই লাগলো। ওস্তাদ আপনি কই?
আরে আমি সামনে হাঁটা দিছি, আয় আয়।
হ্যাঁ এটা কি কি নাম লেখা এটা? Nongi station road, Batamnagar, Kolkata. এ আপা এটা কার বাড়ি? এ কলকাতার ঠিকানা কেন? আমরা তো কলকাতা নাই, বাংলাদেশে আছি। আসলে ভাইয়া মানে এটা আসলে ইন্ডিয়ান দোকান, এখানে আমরা বাংলাদেশে পার্ট টু খুলেছি, ওখানে আমাদের পার্ট ওয়ান আছে। একই কথা। এ কি দেখো বন্ধুরা, কলকাতার ঠিকানা বাটানগর, নুঙ্গি স্টেশন রোড, আবার কলকাতা। বুঝলাম না এখানে পার্ট টু খোলা যায় কিভাবে, বাংলাদেশেরটা ইন্ডিয়ারটা। যাই হোক, আপনার চা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, ধন্যবাদ ধন্যবাদ। আরে বাবা কি বুঝলাম, এখানেও দেখি কলকাতার দোকান আছে বন্ধুরা। এটা হচ্ছে মাওয়ার মাওয়া ঘাটের এখানে, আর সামনেই পদ্মা সেতুর টোল প্লাজা আছে। ওস্তাদ আপনি কই?
আরে আমি সামনে থানা খুঁজতেছি।
কেন থানায় কি ওস্তাদ? আমরা থানায় কেন যাব?
আরে ভাই থানায় তো আমাদের কাজ।
থানা বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা আছি পদ্মা সেতুর টোল প্লাজার একদম কাছে, কিন্তু পদ্মা সেতু না, আমরা মাওয়া ঘাটের এখানে আছি। এই জায়গাটার নাম মাওয়া। আর এইখান থেকে আজকে আমরা একটা বাস নিয়ে যাব একদম ডাইরেক্ট ঢাকা, মানে মাওয়া থেকে ঢাকা ফার্স্ট টাইম যাচ্ছি। আমাকে রাস্তা পার হতে হবে দূর দূর, ও দূরে দেখা যাচ্ছে টোল প্লাজা, টোল প্লাজার ওখানে যাবো না।
শয়তান ব্রো,
জি ওস্তাদ
আমি থানার মধ্যে ঢুকছি।
কই? আমি তো কোনো থানাই দেখতে পাচ্ছি না বাবা। এখানে যে গাড়ির চাপ, এখান থেকে আমাকে খুব দ্রুত পার হয়ে যেতে হবে। এখানে একটা সাকুরার গাড়ি রাখা, একটা গোল্ডেন লাইন রাখা, এগুলো আমার দেখার দরকার নেই। থানা কই? থানা জিজ্ঞেস করি তো। ভাই
আরে ভাই থানা তো সামনে, দেখতে পাচ্ছ না?
সরি সরি, ওই যে পদ্মা সেতু উত্তর থানা, এই যে দেখো পদ্মা সেতু উত্তর থানায় অলরেডি আমার ওস্তাদ ঢুকে পড়েছে। এখন আমাকেও যেতে হবে, কেন আমি বুঝতে পারছি না। পদ্মা সেতু উত্তর থানা। যাই হোক বন্ধুরা, আমরা থানার একদম কাছে চলে আসছি। এখন থানার এই গেটের মধ্যে ঢুকবো। গেটটা গেল কই?
আরে ভিতরে আয়, ভিতরে আয়, দেখে যা।
এই যে এই যে এসে গেছি বন্ধুরা, এই যে থানার গেট দেখতে পাচ্ছ, পদ্মা সেতু উত্তর থানায় এসে গেছি। এই দেখো, এই যে ঢুকে পড়েছে। ও মা, এ কি ঢাকা আগরতলা ঢাকা বিআরটিসির বাস, শ্যামলী সবকিছু মিক্স করা।
আরে শয়তান ব্রো, এইটা হচ্ছে ওল্ড is gold.
তাই তো ওস্তাদ, এই জামানায় এসে দুই হাজার ছাব্বিশ সালে এসে এই ব্রিটিশ আমলের বিআরটিসির বাস আবার এই ম্যাপে, মানে আমি বুঝতে পারছি না ওস্তাদ, ব্র্যান্ড নিউ ভাবে নামিয়েছে।
আরে ভাই এই গাড়িটা আমাদেরকে দিয়ে চালাবে বলে আমাদের ডেকে আনা হয়েছে।
ওরে শালা, এদের লোকজন উঠে বসে আছে, তা আমরা তো সায়দাবাদ যাবো তাই না এই বাসে?
হ্যাঁ, আর এই বাসটার কন্ডিশন কেমন আমি এখন জানি না, কিন্তু দেখ কিভাবে ব্র্যান্ড নিউ করে রাখছে দেখছিস।
আরে বাবা, একদম দেখো চকচকে তকতকে ব্র্যান্ড নিউ করা সেই আদি আমলের ওল্ড is gold BRTC শ্যামলীর, এটা ঢাকা আগরতলা যায়, কিন্তু আজকে আমরা ঢাকা যাব মাওয়াঘাট দিয়ে। যাই হোক বন্ধুরা, গাড়িটা চালাবো, চালাতে চালাতে তোমাদের সাথে কথা হবে। আর এত ওল্ড গাড়ি, ভাই রে ভাই, লোকজনও বসে আছে।
আরে ভাই লোকজন দেখে আমাদের লাভ নাই, এখানে সব থানার লোক।
ওকে ওকে, আমি এখানে সিটে বসে পড়ি।
বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ওভারটেক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় আমাদের মাথার মধ্যে রাখবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে বিআরটিসি শ্যামলী বিআরটিসি। ভাই ওল্ড is gold এটা বলে দিচ্ছি ভাই, এখন এই দু হাজার ছাব্বিশ সালে এসে এসে ভাই এই গাড়ি আসলে কেউ চালায় না, কিন্তু আমরাই ভাই সবসময় চালাই, কারণ আমরা পুরানো নতুন সবগুলোকে ভাই প্রায়োরিটি দেই। আর আজকে আমরা সেই ওল্ড is gold বিআরটিসির এই সুন্দর চমৎকার বাসটাকে নিয়ে মাওয়াঘাট, মানে মাওয়া যেখানে যে থানাটা আছে এটা হচ্ছে সম্ভবত পদ্মা সেতু উত্তর থানা, এখান থেকে যাত্রা করব একেবারে ডাইরেক্ট হচ্ছে ঢাকা সায়দাবাদ পর্যন্ত। কথা বলবো না, আমাদের ওয়ান আলী সাধারণ পুরো যে কিনা ভাই সিটে বসে আছে। আর আজকে আমরা কার রিকোয়েস্ট আছে, আয়শা ইসরাতের রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা মাওয়া থেকে হচ্ছে ঢাকা। কথা বলবো না, বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করব। আর এই গাড়ির হর্নটা সম্ভবত বাজে না, আর এই হর্নটা দেখতে হবে। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু আমরা বেড়ে যাচ্ছি।
ওরে বাবা রে বাবা, অনেকদিন পরে ওল্ড is girl গাড়ি নিয়ে নেমেছি তো একটু তো কেমন কেমন লাগবে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
আস্তে সাধারণত আস্তে আস্তে হালকা হালকা হালকা
এই তো আস্তে আস্তে যাচ্ছে।
যা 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 আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, হালকা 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 হালকা, ঠিক আছে ঠিক আছে যাবে, আস্তে বেরো আস্তে বেরো, হালকা হালকা।
হ্যাঁ মামা।
আরে ভাই এখানে কোনো গাড়ি টাড়ি কিছু নাই, এ মামা এ মামা করেছে। পদ্মা সেতু উত্তর থানা থেকে আমাদের গাড়ি বের হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ওল্ড is gold Dhaka আগরতলার গাড়ি। কেমন লাগছে ভাই গাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে, হালকা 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 হালকা, আস্তে যাবে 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 মামা যাবে, আস্তে আস্তে হালকা, স্লো কাটবে স্লো কাটবে স্লো কাটবে, হালকার উপর দিয়ে হালকার উপর দিয়ে হালকার উপর দিয়ে হালকার উপর দিয়ে, আস্তে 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 হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, স্লো যাবে হালকা।
তো বন্ধুরা, অবশেষে আমরা এখন ঢাকা মাওয়া হাইওয়ে এখানে আছি, দেখতে পাচ্ছ। এখন আমরা গাড়ি নিয়ে আমাদের যাত্রা শুরু করব। সুন্দর একটা বিকাল, উড়াদুরা টান দেবো, দেখি এই ওল্ড is গোল্ডের কন্ডিশন কি বর্তমান সময়ে বাঘা বাঘা প্লেয়ারদের সাথে আমি পারবো কি না এই বিআরটিসি শ্যামলকে নিয়ে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কিন্তু আমি ওয়ান স্বতন্ত্র ভাঙা গাড়িকেও চাঙ্গা করে দিতে পারি, এটা তোমরা ভালো করে জানো। আমাদের গতি শুরু আছে, শেষ নাই। আয়শা আসাদ কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা খুশি বেশি বেশি লাইকস কমেন্টস দেবো ফাটাফাট করে দিও। আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি ঢাকা মাওয়া হাইওয়েতে। অবশেষে ঢাকা মাওয়া রোডে পড়লাম বন্ধুরা।
আস্তে আস্তে সাধারণ প্রো, হালকা হালকা, হর্ন নাই কিন্তু, আস্তে
এটাই তো সমস্যা, বাসটা অনেক পুরনো তো, হর্নটাই নাই একেবারে।
আস্তে আস্তে হালকা রাখো, হালকা
এই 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 বেরিয়ে যাই বেরিয়ে যাই। বাবা কি গাড়ির চাপ। হ্যাঁ আসছে নবিল ভাই।
দে দে টান দে টান দে টান দে টান দে টান দে, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার,
ওহ অবশেষে বিআরটিসি নিয়ে যাত্রা শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে ক্লিয়ার আছে,
এই গাড়ি মোটামুটি খুব যে ভালো বলবো তাও আমি বলতে পারছি না, ওল্ড is gold বলে কথা, তাই চালাচ্ছি।
আস্তে আস্তে ক্লিয়ার রাখ, স্লো, হালকা, বড় যা বড় যা বড় যা, হালকা ধীরে হালকা ধীরে।
এই গাড়ির টান মনে হয় আস্তে আস্তে ওঠে, অর্থাৎ
হ্যাঁ এই গাড়ির টান আস্তে আস্তে ওঠে, বড় রাখিস,
একশো চোদ্দো কিলোমিটার পার আওয়ারে আছে বন্ধুরা, অনেক পুরনো গাড়ি বলে কথা। যাই হোক বন্ধুরা, পুরো দুটো টান দিয়ে যাচ্ছি। আস্তে আস্তে রিকোয়েস্টে ডাইরেক্ট মহাঘাট টু ঢাকা। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আজকে Mbd v eight খেলছি বন্ধুরা, ভি এইটে ওয়ার্ল্ড is গোল্ডকে নিয়ে খেলছি দুই হাজার ছাব্বিশ সালে। চার পাঁচ বছরের পুরনো একটা বাস বন্ধুরা, দেখতে ব্রেকটা মোটামুটি ভালো, এখনকার গাড়ির মতো উড়াধুরা দোল খাওয়া যায় না।
আস্তে আস্তে বরাবর, হালকা হালকা, তোর খেয়াল রাখতে হবে, তোর কিন্তু হর্ন নাই বাসের।
ওকে ওকে ওস্তাদ,
আস্তে হালকা রেখে যাও, হালকা রেখে যাও,
বাবা ভালোই তো।
আস্তে।
আরে ঝান্টুদা, আরে আরে রে মেরে দিছি রে, আরে ঝান্টুদা রে মেরে দিছি ঝান্টুদা।
কেন মারলি ঝান্টুদারে?
আরে ওর নাম ঝান্টুদা না তো ওস্তাদ, তো আমি নাম দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আস্তে আস্তে যাও। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ার্ল্ডের সাধারণত কিন্তু বিআরটিসি সরকারি গাড়ি নিয়ে কিন্তু আস্তে করে এক বাইকারকে মেরে দিচ্ছে। আস্তে খেয়াল করে বরাবর বরাবর যাও বরাবর যাও,
এই হর্ন না থাকলে এই অসুবিধাগুলো হয়।
একদম রাস্তা ফাঁকা, তুমি টেনে চলে যাও সাধারণপুর, একদম রাস্তা ফাঁকা।
কোন জায়গায় কি আছি তাও তো ইয়ে করে দেন। আপনি তো সিলেক্টই করেননি ঢাকা থেকে যে, সরি মাওয়া থেকে যে ঢাকা যাচ্ছি।
আস্তে ব্রেকে পা রাখো, বরাবর বরাবর হালকা। ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, আস্তে হালকা ক্লিয়ার আছে, টেনে যাও টেনে যাও টেনে যাও, ওরা দৌড়াবে ওরা দৌড়াবে, বরাবর বরাবর বরাবর। সামনে পরপর গাড়ি, সামনে কিন্তু সাকুরা আছে, সরকার আছে, আস্তে খেয়াল করে খেয়াল করে বরাবর যাই। সাকুরা বরাবর থাকো, সাকুরা বরাবর থাকো, কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু, সাকুরা কিন্তু টান দিচ্ছে।
ওকে ওস্তাদ, ওকে ওকে। এ বাবা, এ সরকার, এ সাকুরা, এ বাবা।
আস্তে বরাবর রাখো বরাবর রাখো, বাম দিকে কিন্তু সরকার টান দিচ্ছে, সরকার টান দিচ্ছে। বাই ইন্ডিকেটার মারো, বাই ইন্ডিকেটার যাবে, বাই ইন্ডিকেটার যাবে, আস্তে আস্তে হালকা, বাড়ে যাবে বাড়ে যাবে যাবে, বাইকার আছে কিন্তু,
আরে শালা বাইকের মূর্তি মূর্তি আমার পাশে কেন?
আস্তে টান ধরে, বাইকার কিন্তু উঠে যাচ্ছে, বাইকার উঠে যাচ্ছে।
ওরে বাবা,
এই এই দাঁড়াও দাঁড়াও, তুমি কিন্তু ঝামেলা করেছো, তুমি একটা বাইকারকে মেরে এসেছো।
এ কখন মারলাম স্যার? আমি তো মারিনি স্যার।
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওস্তাদ এ তো আমার ব্যাট দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
শোন, উঠে পড়ে লাগছে একেবারে পিষে দিস কিন্তু।
ওকে ওকে, এ ভাই আমি কোনো, এই এই প্লিজ ভাই আগে থামানোর চেষ্টা করছে দেখো।
শয়তান পুরো খেয়াল করে বেরোয়, ওরা কাটায় কুটায় ওটা না মেরে বেরোয় যেতে হবে, তা না কিন্তু ঝামেলা হতে পারে, কিন্তু পুলিশ আটকা দিতে পারে।
আরে দাঁড়া রাস্তা ধরে আমি ফাঁকি দিয়ে ফাঁকি দিয়ে যাবো, সামনে সরকারের বাস।
ও কিন্তু ইচ্ছা করে আসতে চালাচ্ছে।
ও বাইকার, তোমার কিন্তু কুতুবাত করে দেবে কিন্তু।
আরে ভাই বাইকার কিন্তু খুব চেষ্টা করতেছে কিন্তু আমাদের ধরার।
আরে ওস্তাদ ধরতে যা কাছে ধরো বাবা, কতক্ষণ ধরতে পারবা? ওয়ান এলে সাদাতপুরের বুদ্ধির কাছে তুমি টিকে থাকতে পারবা।
এই তোমরা গাড়ি থামাও, গাড়ি থামাও, তোমরা একটা বাইকারকে মেরেছো।
হ্যাঁ হ্যাঁ ভালো মতো দাঁড়াও, দাঁড়াও। এই দেখো আমার ওরা পুরো টানা শুরু।
এই দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ এত সোজা না, আসো সায়দাবাদে আসো, তারপর তোমার সাথে আবার দেখা হবে না।
টান দে টান দে টান দে, বরাবর বরাবর যা, বরাবর যা, হালকা হালকা ক্লিয়ার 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 টান দে।
দেখো বন্ধুরা, ওয়ান এলে সাদাতপুরকে ধরা সো টাফ, এটা বুঝতে হবে।
তো বন্ধুরা আমাদের ওয়ানলি শয়তানপুর এখন কিন্তু সব গাড়িকে কিন্তু ওটি দিয়ে কিন্তু চলে যাচ্ছে। ভাই সাহেব একটা বাইকারকে মেরে দিয়ে আসছিল এবং আরেকটা বাইকার আসছে যে কিনা ভাই শয়তানপুরকে আটকানোর জন্য। এত সোজা না শয়তানপুরকে আটকানো। বরাবর বরাবর হালকা, আবার বাইকার আসতে, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার আছে, আস্তে আস্তে হালকা, বরাবর যাই বরাবর যাই, ক্লিয়ার টানাবে বরাবর।
এ রে রে রে
আর আজকে আমাদের গাড়ি হচ্ছে ঢাকা আগরতলা ঢাকা। ভাই আজকে বিআরটিসির অনেক পুরোনো একটা গাড়ি, ওল্ড is gold, সেই গাড়িটাকে নিয়ে যাত্রা করতেছি মাওয়া থেকে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আস্তে আস্তে খেয়াল করে রাখো,
বাবা, এই যুগে এসে এই গাড়ি চালাচ্ছি, এটা আমি চিন্তাই করতে পারছি না।
আস্তে আস্তে হালকা হালকা। বন্ধুরা এখান থেকে একশো ছয় কিলোমিটার এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগবে। আমরা আজকে MBD v eight বেটা খেলছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিয়ে আসতে হালকা হালকা বারো বাজা বারো বাজা বারো বাজা, ওল্ড is gold কে নিয়ে যাচ্ছি। সামনে ট্রাক আছে, খেয়াল করে যাও,
কিভাবে যে ট্র্যাকটা আমি বলবো যে আমি ট্র্যাককে ওটি দিয়ে যাচ্ছি, কারণ আমার একেবারে হর্ন নাই বন্ধুরা, হর্নটা ঠিক করতে হবে।
আস্তে আস্তে আস্তে। ভাই এত পুরানো গাড়ি ভাই, সব কিছু ভাই নতুন পাওয়া যাবে না। বারবার হালকা স্লো ক্লিয়ার টানাবে, স্লো ব্রেকে বাজাবে, উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ট্রাক কিন্তু এই লাইনে। আস্তে বড় যাও বড় যাও, ট্রাক আছে হালকা ব্রেকে বাজাবে, ব্রেক স্লো, ডানে ইন্ডিকেটর যাবে হালকা হালকা, শামীম বরাবর থাকো, শামীম বরাবর থাকো, আস্তে আস্তে
এখনো পর্যন্ত কোনো গাড়ি আমাকে ওটি দিয়ে যেতে পারেনি। ওই যে বাম দিকে স্টার লাইন যাচ্ছে বলতে বলতে।
আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, আবার ডানে ইন্ডিকেটর আরো হালকা। শামীমের এসিকে আমরা ওটি দিয়ে গেলাম, আর এন এইট না এসকেএস, আস্তে আস্তে বরাবর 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 হালকা হালকা বাড়া যা বাড়া যা বাড়া যাও,
দেখো দেখো দেখো, এ তোরা যেভাবে চালাচ্ছিস তাহলে তো অন্য গাড়ি বেরোতে দিবি না।
আস্তে বাই ইন্ডিকেটর রাখো, বাই ইন্ডিকেটর হালকা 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 চাপ দিয়ে যাও চাপ দিয়ে যাও।
ট্রাক একটা একবার সামনে যাচ্ছে, একটা পিছনে যাচ্ছে। ভাই এইভাবে চালালে তো সমস্যা।
সাইডে ভাই সাইডে।
বাম ফাঁকা আছে নাকি তাই দেখ, আস্তে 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 হালকা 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 ক্লিয়ার। বরাবর টান দে টান দে টান দে টান দে টান দে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ট্রাক সামনে চলে গেছে, একটা পিছনে আছে। টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, বরাবর রাখো বরাবর রাখো, আস্তে আস্তে। আজকে আমরা আয়সা ইচ্ছাতে রিকোয়েস্টে যাচ্ছি একেবারে ডাইরেক্ট মাওয়া থেকে বিআরটিসি বাসকে নিয়ে ঢাকা শহরে। উনি বিআরটিসি বাসে ঢাকা থেকে কুয়াকাটা গিয়েছিল, এটা বারবার বলছিল। ওনার একটা রিকোয়েস্ট, এটা বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আজকে দেখে নাও, আজকে আমাদের গাড়ি কিন্তু বিআরটিসি ওল্ড is gold.
আমাদের কিন্তু সোজা যেতে হবে, কোনো যাত্রী নামানামি নাই কিন্তু। একেবারে সায়দাবাদের আগে আমাদের যাত্রা শেষ হবে, সায়দাবাদের আগে যাত্রা শেষ হবে।
আস্তে আস্তে আস্তে, এখানে চাপ আছে কিন্তু, মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে কিন্তু প্রচুর চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখান থেকে বেরোনোটা খুব কঠিন। আস্তে হালকা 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 বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, টান দা টান দা টান দা টান দাও, হালকা বরাবর রাখো বরাবর রাখো। যাই হোক আমরা ট্রাকটাকে ওটি দিয়ে গেলাম। ভাই এই রোডে ভাই ওটি দিয়ে যাওয়াটা খুব সো টাফ। তারপরে ওয়ারালের শয়তান তার দক্ষ ড্রাইভিংটা দেখা যাচ্ছে। আস্তে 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 হালকা ব্রেকে পা ব্রেকে পা টানা বেটা বরাবর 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 হালকা
এবার কিন্তু খুব জোরে চালাচ্ছে ওয়ানালি সাধারণ বিআরটিসির বাস, ওল্ড is gold, পুরানো গাড়ি। দু হাজার ছাব্বিশ সালে এসেও কি রমরম অবস্থানে দেখাচ্ছে, ভালো টক্কর দিচ্ছে অন্যান্য বাসের বাসের সাথে বন্ধুরা, শুধু তাই দেখো।
আস্তে আস্তে রাখো আস্তে রাখো, হালকা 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 যাবে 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 আস্তে ব্রেক হালকা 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 বরাবর যাও বরাবর যাও,
এইদিকে বাইকাররা ভালোই রেস ফেস দেয়, এই জন্যই তো সমস্যা, বাইকারগুলো রেস দেয় রেস
আস্তে আস্তে ডাইনি টিকিট হালকা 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 যাবে বরাবর বরাবর বরাবর। ইউনিকের গাড়ি সামনে ডাইনি নাপা আছে, খেয়াল করে যাও, টান্দা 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 বরাবর আস্তে ব্রেকে বাজাবে, বাইরের দিকে যাবে। ইউনিক কিন্তু ওটি দেওয়ার চেষ্টা করতেছে। হালকা রাখো হালকা রাখো হালকা রাখো হালকা রাখো, বরাবর বরাবর যাও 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 যাও, ডাইনি দিকে যাবে, হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার আস্তে স্লো স্লো
হ্যাঁ বাবা আস্তে আসো।
যা যা ঢুকে দেখা ক্লিয়ার বরাবর টান দাও টান দাও টান দাও টান দাও আস্তে হালকা হালকা যাবে হালকা যাবে বরাবর যাই বরাবর যাই বরাবর টান বরাবর টান। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero boss channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি সুবিধা বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দেয়। বরাবর টান দাও টান দাও।
এই তো টান দিচ্ছি, টান না দিয়ে কি বসে আছি দেখতেই তো পাচ্ছেন কতগুলো গাড়িকে একবারে ওটি ফটি দিয়ে চলে, বাম দিকে শ্যামলী বৌদি ওটি দিয়ে চলে গেছে। এই দেখেন
আরে ভাই তোর গাড়িটা তো পুরানো, এটা তো তোকে মানতেই হবে। আস্তে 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 ক্লিয়ার বরাবর ক্লিয়ার, বাইরের দিকে যাবে বাইরের দিকে যাবে, হালকা টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, ক্লিয়ার আছে। আর ডাইনিং দিকে রাখো বরাবর যাই, স্লো ব্রেক আস্তে ব্রেকে বাজাবে, আস্তে আমরা সোজা যাবো, আমরা সোজা যাবো। শ্রীনগর, শ্রীনগরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। সামনে কিন্তু একের গাড়ি আছে, সামনে কিন্তু একের গাড়ি, খেয়াল করে যেতে হবে। সামনে কিন্তু একে ট্রাভেলসের গাড়ি আছে। টান্দা টান্দা টান্দা, বরাবর বরাবর বরাবর, একে একে ওঠে দাও,
ও সরি, একেরা শান্তি, দেখ অশান্তি করবেন এবার। যাই হোক, শান্তিকে ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওরা দুরা টান শুরু হয়ে গেছে। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero boss channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন খুশি দিও, বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও। Old is gold B R T C bus কিন্তু উড়া দুরা টান দিয়ে কিন্তু সামনে যাচ্ছে বন্ধুরা, পিছনে কিন্তু যাচ্ছে না, এটা কিন্তু আমাদের মানতেই হবে। পঁচাশি কিলোমিটার এক ঘন্টা চার মিনিটের মতো সময় লাগবে। সায়দাবাদের আগে আমাদের যাত্রা শেষ হবে কিন্তু।
আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। শ্রীনগর পার করছে কিছুক্ষণ আগে আমরা, <coughs> শ্রীনগর পার করছি, সামনে গাড়ি আছে কিন্তু, আস্তে বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর রাখো, হালকা স্লো স্লো যাবে, স্লো স্লো যাবে। তো বন্ধুরা আমরা উনসত্তর কিলোমিটার ধরে আছি, বাহান্ন মিনিটের মতো সময় লাগবে। ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি আমরা। বারোটা সাত, এগারোটা পনেরো বাজে। আস্তে আস্তে ক্লিয়ার রাখো, বরাবর ক্লিয়ার আছে, বরাবর যাও, স্লো। আজকে আমরা যাচ্ছি মাওয়া থেকে ঢাকা, ঢাকা আগরতলা ঢাকা। এটা হচ্ছে বিআরটিসির পুরোনো একটা গাড়ি, ওল্ড is gold. এই বাসটাকে নিয়ে যাত্রা শুরু করছি আমরা কিন্তু মাওয়াঘাট থেকে। মাওয়াঘাটের আগে যে
হেরে দেখি পুলিশ স্টেশনে ওখানে গাড়ি দাঁড়ানো।
সমস্যা নাই, যাও যাও যাও। সাতষট্টি কিলোমিটার, একান্ন মিনিটের মতো সময় লাগবে আমাদের বন্ধুরা। এখনও পর্যন্ত কোনো বাস আমাদেরকে ওটি দিয়ে যেতে পারেনি, আমরা সবাইকে ওটি দিচ্ছি ভাই। পুরানো গাড়ি ভাই, এই দুই হাজার ছাব্বিশ সালে এসে ভাই এত পুরানো গাড়ি নিয়ে আমরা উড়াদুরা টান দিচ্ছি ভাই, এটা বিশাল ব্যাপার। আস্তে আস্তে সামনে ট্রাক আছে কিন্তু খেয়াল করে যেতে হবে, বরাবর যাও, হালকা হালকা বেড়ে যাও, বেড়ে যাও, কেটে বেড়ে যাও, কেটে বেড়ে যাও, হালকা হালকা টানে গাড়ি আছে, স্লো বেড়ে যাবে, হালকা টানে যাও, টেনে যাও, হালকা বরাবর বরাবর। বাম দিকে গাড়ি আছে কিন্তু ট্রাক আছে ডাইনে, হালকা আস্তে স্লো, হালকা হালকা টেনে, আস্তে আস্তে হালকা হালকা যায়, হালকা যায়, হালকা যায়, টানাবে বরাবর, হালকার মধ্যে বরাবর রাখো, বরাবর রাখো, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ বাবা, বাবা ভালো তো দোল খায়।
সামনে গাড়ি আছে, খেয়াল করে যাও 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 যাও। ফানি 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 শান্তি অশান্তি করার জন্য আসছে সামনে।
এই খাগড়াছড়ির গাড়িগুলো এইদিকে খুব ঝামেলা করতেছে, মানে খুলনা থেকে যাচ্ছে মানে খাগড়াছড়ি,
ডান বাম খেয়াল রাখো ভাই, বাইকার আছে মনে আশেপাশে, শব্দ শোনা যাচ্ছে।
তাই তো মনে হচ্ছে ওস্তাদ।
আমরা ঢাকার কাছে চলে আসছি, আটান্ন কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে বেড়ে যাও, টেনে যাও, টেনে যাও, বরাবর যাও, বরাবর যাও, আস্তে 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 আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে আস্তে রাখো, আস্তে রাখো, হালকার মধ্যে, হালকার মধ্যে, স্লো, বরাবর টান দাও, টান দাও, টান দাও। এখানে বাস আর ট্রাক এমনভাবে যাচ্ছে আমাদেরকে কোনোভাবে উঠে দিতে দিচ্ছে না।
আজকে এই গাড়িতে হর্ন নাই বলে এত ঝামেলা।
টান দাও টান দাও টান দাও টান দাও,
ওই যে বাইকার বলেছে,
এ ভাই তোমাদেরকে ধরে ফেলেছি,
কি ধরে ফেলেছো ভাই, এত সোজা না আমাদের ধরা ভাই।
এবার তোমাদেরকে আটকাবো।
আটকাও ভাই, পারলে আসো আটকাও। হ্যাঁ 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 আমাদেরকে আটকাবে, আটকাও আটকাও, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 আস্তে, ব্রেকে বা
যাই হোক বন্ধুরা, আমরা একটা টোল প্লাজার এখানে চলে আসছি। আমরা যে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসটা ইউজ করছি তার একটা টোল দিতে হয়, সেই টোলটা এখন আমরা এখানে দিব। দেখতে পাচ্ছ, এ কি অটো কাটবে? মনে তো হয় অটো কাটবে। ওই পাশে পুলিশের গাড়ি আছে।
আস্তে আস্তে, না ভাই অটো কাটবে না, হালকা রাখো হালকা রাখো, ব্রেক ব্রেক,
হ্যাঁ এই যে, ও সিকিউরিটি চেক হচ্ছে এখন। বাবা, হ্যাঁ সিকিউরিটি চেক করা হয়ে গেছে, আমাদেরকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ যে যাই হোক, খুব ভালো খুব ভালো খুব ভালো ভাই। টোল করতে এটা কি জাতির পিতা হযরত ইব্রাহিম ইসলাম হাইওয়ে এক্সপ্রেস, বাবা সুন্দর করেছে এই জায়গাগুলো।
টান দাও টান দাও টান দাও, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর টান দাও, বরাবর যাও বরাবর যাও।
আর মাত্র তেতাল্লিশ কিলোমিটার দেখতে দেখতে আমরা ঢাকা শহরের খুব কাছেই চলে আসছি। এখনো পর্যন্ত কোনো ঝামেলা হয়নি। বিআরটিসির ভাঙড়ি বাস নিয়ে এখনো পর্যন্ত আমরা যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই জায়গায় কি লেখা, আবদুল্লাপুর নাকি তো? এই যে সে বাইকার, আরে রোডে বাইকার গুলো যা বাইক চালায় না, কঠিন লেভেলের বাইক চালায় ওস্তাদ।
হ্যাঁ তাই তো দেখলাম।
ওসব বাইকার টাইকার পাত্তা পাবে না, আমার স্পিড যদি একবার উঠে যায় না আর পাত্তা পাবে না।
টান দাও টান দাও হালকা। চল্লিশ কিলোমিটার একত্রিশ মিনিট মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটন চিপে দিয়ে বেশি বেশি লাইক হবে তো ফটাফট করে দাও।
হ্যাঁ দেখেছো, একটানে সবাইকে উঠে দিয়ে গেল।
আস্তে আস্তে ঢাকা এক্সপ্রেসের গাড়ি আছে, ইন্ডিকেটর যাবে ডাইনে, হালকা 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 টান দাও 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 দাও, বেড়ে যাও বেড়ে যাও,
হ্যাঁ ঢাকা, ঢাকা, হ্যাঁ ঢাকা এক্সপ্রেস সাইড this বাবা বাবা, সাইড দাও সাইড দাও সাইড দিও সাইড দিও,
যা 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 যা, আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যাও, ক্লিয়ার, টান দাও হালকা, এই যে ঠিক আছে,
বেড়ায় গেছে বেড়ায় গেছে বাবা।
আস্তে আস্তে টান দাও, হালকা হালকা যাও, হালকা হালকা যাও, হালকা হালকা যাও, টানার উপরে থাকো, টানার উপরে থাকো, ক্লিয়ার, আস্তে চাপা যাও হালকা।
এই রোডে বাইকার গুলো এমন ভাবে চালায়, আমার এত ভয় লাগে, হুস হুস করে ঢুকায় দেয়।
পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, পঁয়ত্রিশ কিলোমিটার ঢাকা, এখান থেকে ঢাকার ইয়ে দেখাচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার। আস্তে হালকা হালকা হালকা, পদ্মা সেতু পার হলেই মনে করতে হবে আবদুল্লাপুর ডিসকভার হয়ে গেছে ভাই। আবদুল্লাপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো
এ নিচ দিয়ে কি যাওয়া যায় ওস্তাদ?
ভাই। নিচ দিকে যেতে পারলে মানে ভালো হতো, উপরে তো জ্যাম দেখতেছি।
আরে ওস্তাদ ভুল হয়ে গেছে।
আস্তে টানা টানা টানা, ক্লিয়ার। আবদুল্লাপুর ডিসকভার হয়ে গেছে, এটা ওই আবদুল্লাপুর না, এটা আরেকটা আবদুল্লাপুর বন্ধুরা। আস্তে আস্তে নিচ দিয়ে ভাই চাপ কম ছিল।
বাম দিকের রাস্তা ধরবো এবার ওস্তাদ। নিজের ওই পাশের গাড়িগুলো অনেক আস্তে আস্তে জোরে জোরে যাচ্ছে, ওইদিকে ভালো পাল্লা পাল্লি।
আস্তে আস্তে বেড়ে যাও বেড়ে যাও, আস্তে বামে থাকো বামে থাকো, বাই টিকিট দিয়ে থাকো।
বাম দিক দিয়ে তো কোনো কাটা নাই, তাহলে নাহলে তো ঢুকতে পারতাম ওই রোডে।
আর মাত্র একত্রিশ কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমাদের গাড়ি হচ্ছে ওল্ড is gold B R T C, এটাকে রং চং করে ভাই নতুন করা হয়েছে দেখতে পাচ্ছ। আস্তে আস্তে বেড়ে যাও বেড়ে যাও,
এ বাইকার সর ভাই সর।
আস্তে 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 বেড়ে যাও বেড়ে যাও, হালকা টানাবে টানাবে, একটা না একটা টানাবে,
আরে বাইকার রে,
আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা টানো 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 টানো,
বাম দিকের রাস্তার গাড়িগুলো ছুটতেছে কি সেই লেভেলে।
টেনে দাও টেনে দাও,
ওদের সাথে পাঙ্গা দিতে গেলে শ্যানে শ্যানে আমাকে লড়তে হবে। ওইদিকে নাবিল আর শ্যামলি কিন্তু পাল্লা পাল্লি চালাচ্ছে, আর এদিকে বাম দিকের রাস্তায় বিআরটিসি একেবারে কুতু কুতু করে চলতেছে। কিন্তু কুতু কুতু করে চললে হবে না, ওদেরকে আমি ওটি দিয়ে ছাড়বো। আমাকেও চেনে না, আমি ওয়ান অনলি শয়তান ব্রো।
টান দে টান দে। ওই দেখ বাম সাইডের গাড়ি তোর কাছে হার মেনে যাচ্ছে রে ভাই।
আরে নাবিল মাবিল আমি খাই ওস্তাদ, ওরা তো ভয় পাবে আমি কে। ওরা যদি একবার জানে গাড়ি যদি সেই লেভেলের হতো না, দেখতে না একেবারে খেয়ে দিতাম একেবারে। গাড়ি তো সেই।
বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, ডানে ইন্ডিকেটর থাকবে, ডানে ইন্ডিকেটর থাকবে।
হ্যাঁ বাবা ছেড়ে দাও ছেড়ে দাও গাড়ি ছেড়ে দাও।
আবারও কিন্তু নাবিল উঠে গেছে।
তাই তো দেখতেছি ওইদিকে ফাঁকা আছে, ওই রাস্তায় আমার ঢোকার খুব ইচ্ছা, কিন্তু কাটাই তো নাই ওই রাস্তায় ঢোকার।
আস্তে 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 খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, হালকা হালকা হালকা, যাও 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 মামা যাও, আস্তে। আর মাত্র বিশ কিলোমিটার বন্ধুরা। বাবু বাজার, বাবু বাজার চলে আসছি। বাবু বাবু বাজারের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। বাবু বাজার চলে আসছি, বাবু বাজার,
হ্যাঁ মামা, হ্যাঁ বাবু বাজার, বাবু বাজার ডিসকভার হয়ে গেছে। বাবু বাজার, বাবু আজ বাবু বাজারের উপর দিয়ে যাচ্ছি।
Clear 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 clear.
হে এবার বাম দিক ধরবো, বাম দিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো।
আস্তে, বাম দিকের কোনো রাস্তাই নাই।
হে ইকুরিয়া ইকুরিয়া,
আরে ভাই না পা, আস্তে আস্তে যাও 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 যাও, হালকা হালকা বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও,
বাম দিকে কোনো কাটা থাকবে না, ওই রাস্তায় ঢোকা যায় এরকম কোনো সিস্টেমই তো দেখতে পাচ্ছি না।
আস্তে আস্তে আস্তে। হয়তো আছে, হয়তো আমরা দেখতে পাচ্ছি না।
তাই মনে হয় ওস্তাদ।
পনেরো কিলোমিটার দূরে আছি, বারো মিনিটের মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দাও। সামনে অডিয়েন্স আছে, খেয়াল করে যাও, আস্তে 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 হালকা বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, ক্লিয়ার।
হ্যাঁ আরে না আরিন গাইবান্ধার গাড়ি।
যাও যাও, টান দাও, ক্লিয়ার।
এ অ্যাক্সিডেন্ট হয়ে গেল,
আরে আলবারাকার গাড়ি কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করছে।
পালিয়ে যাবে কোথায়? হ্যাঁ আমি তো এখনো মরিনি, আমি জীবিত আছি। দাঁড়াও, এই এই আলবারাকা, এই দাঁড়া, এই
এ ভাই তুমি এসে মেরেছো আমাকে,
মারিছি তোমারে আমি। এ দেখো দরজা খোল, দরজা খোল।
কোনো দরজা খোলা হবে না।
এ ওস্তাদ, এই গাড়ি নিয়ে কিন্তু পালা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে কিন্তু ওস্তাদ।
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, আটকা আটকা ওরে আটকা,
আটকাই দিছে মানে ওস্তাদ, এ বেরোতে পারবে না। এই লাঠি দেন ওস্তাদ, আমার লাঠি দেন।
নে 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 তো লাঠি নে।
এই যে লাঠি আমার হাতে পেয়ে গিয়েছি। এ দরজা খোল, দরজা খোল।
এ ভাই আমি তো কিছু করিনি, তুমি তো আমার পিছন দিক থেকে মেরেছো।
পিছন দিক থেকে মারিছি ভাই, কিছু করার নাই, কিছু করার নাই, তুই দরজা খোল।
ভাই প্লিজ দরজা খুলবো না ভাই।
এ দরজা খুলে বলেছি। আরে বাবা, তোর ফাঁকা গাড়ি নাই একটা যাত্রী, তুই মারলি কিসের জন্য?
আরে ভাই তুমি তো পিছন দিক থেকে মেরেছো।
তুমি মানে অনলাইন শয়তানগুলোকে চেনো না, যে কারণে তুমি এই কথা বলছো।
আরে ভাই আমি মারিনি, প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা
আরে ভাই শুধু শুধু আমাকে মারলে।
মারার দেখিস কি বন্ধুরা, এই বদমাইশের কারণে আমার গাড়ি উল্টে গিয়েছে। আসলে দোষটা মনে হয় আমারই ছিল, আমি পিছন দিক থেকে মারিছি। কেন যে গাড়িটা উল্টে গেল, এটা ওল্ড is gold. আর এর মধ্যে সব পুলিশ ভাইদের লোকজন রয়েছে। যাই হোক, যে জন্য আমি অনেক মানে ক্ষমতা পেয়েছি, কারণ ওনারাও সাপোর্ট দিয়েছে, সেজন্য আমিও গাড়িওয়ালার দু একটা ঘাই মেরে দিয়ে আসছি। কিন্তু
আরে সদর ব্রো, গাড়ি কি ঠিক হবে না?
হ্যাঁ স্যার, হবে স্যার, হবে স্যার, উল্টো হয়ে গেছে তা কি স্যার, গাড়ি ঠিক করবে স্যার, গাড়ি টাকার ফাঁকার আসতেছে স্যার, টাকার টাকা সব খবর দিয়ে দিয়েছে স্যার, টেনশন নেন কেন, টেনশন দেন কেন। এই আলবার আকার সাথে পেরেছে, আলবাকার গাড়ি আটকে দিয়েছি, পালাতে চেয়েছিল, পালাতে দেয়নি। যাই হোক বন্ধুরা, এখানে আমাদের যাত্রা শেষ হচ্ছে। মাওয়া ঢাকা রোডে আবারও অ্যাক্সিডেন্ট হয়ে গেল বিআরটিসি বাসের। আসলে আমার হাতে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেন হচ্ছে আমি জানি না। এই অ্যাক্সিডেন্টের প্রবণতা অনেক কমাতে হবে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আল্লাহ হাফেজ।